এইভাবে ছোট ছোট করে এরকম লেচি কেটে নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে এত দারুণ হয়, খুবই টেস্টি, খুবই সুন্দর লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব সুজির বল। তো বন্ধুরা, একই ধরনের টিফিন সবাই খেতে ভালোবাসে না, তাই একটু ভিন্ন ধরনের করে যদি টিফিন দেওয়া যায়, দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো তাই আজকের আমি একটু অন্য ধরনের তৈরি করে টিফিনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চাদেরকে যদি এই টিফিনটা দেওয়া যায় বা বড়দের অফিসের জন্য এই টিফিনটা দিলে সবাই খুবই আনন্দ করে খাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আশা করছি রেসিপিটা আজকে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, সুজির বলগুলো বানানোর জন্য প্রথমেই একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি এবার সাদা তেল। সাদা তেলের পরিমাণটা 1.5 চামচ মতো হবে, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কালো সর্ষে হাফ চামচ মতো। আর দিয়ে দেব গোটা জিরে, এটাও হাফ চামচ মতো। আর দিয়ে দেব কারি পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গ্রেট করা আদা আর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। এক বাটি দিয়েছি আর হাফ বাটি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ এটা নাড়তে থাকবো। তো বন্ধুরা, সুজির বল বানানোর জন্য আমি এরকম বাটির এক বাটি সুজি নিয়েছি আর 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠেছে, এবার সুজিটা দিয়ে মিশিয়ে নেব। সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই সুজির বলটা খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এইভাবে এবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগছে খেতে। সুজিটা একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। সুজিটাকে আমি কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর ফিরে আসছি। সুজিটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হালকা উষ্ণ গরম আছে। এই অবস্থায় আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ঠিক আমরা আটা যেভাবে মাখাই, আটা ময়দা, সেইভাবে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বল আকারে এগুলো লেচি কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে এরকম লেচি কেটে নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে বলটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, সবকটা সুজির বল আমি তৈরি করে নিয়েছি। এগুলো এবার আমি ভাপিয়ে নেব। সুজির বলগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এরকম একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে জল দিয়ে উনুনে বসিয়ে দিচ্ছি। এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে সুজির বলগুলো ভাপিয়ে নেব। এতে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি যাতে বলগুলো ভালোভাবে উঠে আসে। ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। ঝাঁঝরি থালাতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার সুজির বলগুলো ওর মধ্যে দিয়ে ভাপিয়ে নিচ্ছি। জলের হাঁড়িটা অনেক আগে থেকে বসিয়ে রেখেছি, জলটা ফুটে উঠছে। এবার এর মধ্যে সুজির বলগুলো আমি ভাপানোর জন্য দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা ঢাকনা দিয়ে 15 মিনিট আমি ভাপিয়ে নেব। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট হয়ে গেছে, সুজির বলগুলো ভাপানো হয়ে গেছে। এবার ওগুলো নামিয়ে নেব। খুব সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
সুজির বলগুলোকে বেশ কিছু সময় ঠান্ডা করে নেব, তারপর ঠান্ডা হয়ে গেলে আবার ফিরে আসছি। সুজির বল তৈরি করার জন্য একটা তড়কা লাগবে, সেই জন্য এখন একটা তড়কা তৈরি করে নিচ্ছি। এবারে উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি, কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা তিল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ছোলার ডাল, অল্প একটু আদা গ্রেট করে রাখা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর গোটা কত কারি পাতা। এগুলো দিয়ে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। এটা সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এর মধ্যে সুজির বলগুলো দিয়ে দিচ্ছি। সুজির বলগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এটাকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি। এটা হাইব্রিড ধনে পাতা। এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সুজির বলগুলো এবার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে এত দারুণ হয়, খুবই টেস্টি, খুবই সুন্দর লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, কত সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম সুজির বল। খুবই টেস্টি, খুবই মজাদার আর খুবই হেলদি। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন, আর বানালে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা বাদামের চাটনি বা নারকেলের চাটনি বা টমেটো কেচাপ, যে কোনো একটা চাটনি দিয়ে খেতেই খুব ভালো লাগে। আমি আজকের এটা টমেটো কেচাপের সঙ্গেই সার্ভ করলাম। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।